Hello friends, welcome to my new video. আজকে তৈরি করেছিলাম একাদশী স্পেশাল একটি সবজি। যারা কিনা নির্জলা একাদশী থাকতে পারেন না তাদের জন্য এই ব্যবস্থা। আমি চলে আসলাম মূল রান্নায়। প্রথমে আমি সানফ্লাওয়ার অয়েল গরম করে তাতে আমি কিছু সাবুদানা ভেজে নিব। এটা হলো সৈন্ধব লবণ। এটা প্রথমে চাকা অবস্থায় থাকে, এটাকে বেটে লবণাকৃতি করে পরিমাণ মতো আমি দিয়ে দিলাম। সাবুদানাগুলোকে আমি আজকে প্রথমে জলে ভিজাইনি, 20 মিনিটের মতো আমি সিদ্ধ করে নিয়েছি। এই সাবুদানাগুলো এতটাই শক্ত হয় যে যদি ভিজিয়ে রাখা হয় 5 থেকে 7 ঘন্টা ভিজিয়ে রাখতে হয়। আজকে আমি সাবুদানাগুলো ভিজাতে ভুলে গিয়েছিলাম, তাই আমি এগুলোকে 20 মিনিটের মতো জলে সিদ্ধ করে নিয়েছি। আর সিদ্ধ করার পরে এগুলো খুব ভালো করে নরম হয়ে গিয়েছে। সাবুদানাগুলোকে আমি হালকা করে ভেজে নিয়ে উঠিয়ে ফোড়ন দিয়ে দিলাম শুকনো মরিচ। এরপর কয়েকটি কাঁচামরিচ দিয়ে নেড়েচেড়ে একটু ভেজে আমি সবজিগুলো একে একে দিয়ে দিব। আমি আজকে দিয়েছি গাজর, ফুলকপি আর আলু। আর এগুলো এখন আসলে ঢাকনা দিয়ে ঢেকে ঢেকে রান্না করতে হবে। সবজিতে এখন আমি পরিমাণ মতো লবণটাও দিয়ে দিলাম। নাড়াচাড়া করে লবণটা একটু মিশিয়ে দিচ্ছি। একাদশীর সবজি রান্নার ক্ষেত্রে বেশি তেল বা মশলা ব্যবহার করা যায় না। আমি কিন্তু এই সবজি রান্নায় কোনো ধরনের মশলা ব্যবহার করিনি, জাস্ট সবজিগুলো কিন্তু একটু সিদ্ধ করে নিয়েছি বলা যায়। আমি এখন ভাজা সাবুদানা থেকে পরিমাণ মতো কিছু সাবুদানা দিয়ে দিলাম। সবজির সাথে খুব ভালো করে মেশানোর পরে এখন আমি পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। আর জলটা দেওয়ার পর কাজ হবে একদম ঢেকে সিদ্ধ করে রান্না করা। ঢাকনা তুলে মাঝে মাঝে একটু নাড়াচাড়া দিয়ে রাখতে হবে। জলটা যখন সবজির গায়ে মাখা মাখা হয়ে যাবে এবং সবজিগুলো খুব ভালো করে সিদ্ধ হয়ে যাবে তখনই কিন্তু রান্না কমপ্লিট। আমার মনে হয় এটা পৃথিবীর সব থেকে সহজ রান্না। আমি কিন্তু তরকারিগুলোকে একটু আস্তে আস্তে রাখবো। সবজিটা সিদ্ধ হয়েছে কিনা আমি একটু চেক করে দেখলাম। যখন আমি দেখলাম সবজিটা সিদ্ধ হয়ে গিয়েছে তখন আমি চুলা থেকে নামিয়ে নিলাম। এভাবে একাদশীর সবজিটা রান্না করে কিন্তু আপনারা প্রসাদ করে আপনারা নিতে পারেন। আমার মনে হয় একাদশীর দিনে একদম ঝামেলাহীন এভাবে তরকারিটা করলে আপনাদের কিন্তু কষ্টটাও কম হবে, কারণ এই তরকারিটা কিন্তু খুবই কম সময়ে রান্না করা যায়। একাদশীর দিন এরকম একটি সুস্বাদু তরকারি কিন্তু আপনারাও রান্না করে ফেলতে পারেন। আমার এই আজকের সহজ একাদশী স্পেশাল রান্নাটি আপনাদের কাছে কেমন লাগলো? ভালো লাগলে অবশ্যই একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনায় বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।